বাইর লোকের সম্পর্ক দেশে হ্যাঁ ইনবক্সে দেশে কমেন্টে দেশে
বোঝো না, এখন দিছে না, কাল দিছে না, হ্যাঁ জারি দিছি মোর ছোট ভাইয়ের মুই জারি দিছি, এটা দেশে অনলাইন আর মন চাইছে আর পেজে আপলোড দিছে। হ্যাঁ একালে উনি জ্যোতিষশাস্ত্রে পারদর্শী, মনোবিদ্যা মনোবিজ্ঞান বেবাক উনি।
বুঝে লাইছে।
এখন এই যে মোরে খামার দি ভাও ভাও হুনাও ফেসবুকে আপলোড দেছো ভিডিও, ভালো কথা, কিন্তু এই যে কমেন্ট বক্স আমি চেক করে দেখলাম যে পরিমাণ গালি গেলাস আমারে করতে আছে। আমি বেটা আমার নিজের আইডিতে মানে নিজের পেজে যে ভিডিও ছাড়ি ও কমেন্ট অত চেক করি না, তোকে ওই ভিডিওর আমি কমেন্ট বক্স যা চেক করছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন এই এর গুণগারি দিবি কে ইয়ে ক
অকি ভাই গুণগারি মোরা দেবো কা, গুণগারি দেবেন আমনে, আমনে এখন এই কন্টেন্ট ক্রিয়েশন করেন কা, কন্টেন্ট নাইলে আমনে আমনে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি অনেক কথা যা কইবে না যাইবে বুঝাইবে কে বুঝিয়ে লাই গল্পতে।
কে ওই কে কন্টেন্ট ক্রিয়েশন কর। হুম
আমি এমন অভিনয় করছে না কেউ বুঝতেই পারে নাই, তাহলে এটা মগ
না যাই কইছো জারি দেবেন জানি বোঝন না যায়, মুই তো বোঝন যায় না হেরম দিছেন মানে তো, কিন্তু সব কথা যেমন তেমন যারা সিরিয়াসলি বুঝছে মোরে গালি গালাজ করছে খামার কচু দেছে, হুম এখন হ্যাগো এই ভিডিওটা যে কাল তুই আপলোড দিবি, হ্যাগো অনুভূতি পেছাই যে মুততে দিবি এনে এই মুত পোস্ট পে এনে কি দেহারা এই জিগা।
না ভূত পুষি হারবে কি এখন মনে করেন যে
হ্যাঁ আমি একটা কথা কই শোনেন, সোশ্যাল মিডিয়ায় যা দেখবেন সব সত্য না, ঠিক আছে? মানুষ খুব বেশি জাজমেন্টাল। একটা ভিডিও দেখছেন, ওরাও কন্টেন্ট ক্রিয়েট করে, আমিও কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা প্রতিবেশী, ওর নাম সিয়াম, আমার নামও সিয়াম, হ্যাঁ তো মানে নামে নামে মিতে আমরা, ঠিক আছে? যাই হোক এলাকার ছোট ভাই, আরও টুকটাক ভিডিও টিডিওতে স্ক্রিন শেয়ারে আমার নিচে টিচে ফাইন, কিন্তু কেমনে বুঝলেন আপনারা যে ওইরকম আমি ব্যবহার করবো, বা ব্যবহার যদি আমি ওরে করি, ওরে মারমু কাটমু শাসন করবো বারণ করবো, হেইডে আবার অনলাইনে আপলোড দেবে, ওর আইডি দিয়ে ওরে খামার দেওয়ার ভিডিও আপলোড দেবে, এইটা কেমনে বুঝলেন? ঠিক আছে, তো যাই হোক বিষয় হইতেছে কি, মানুষজন চিন্তা করলাম যে মানে হ্যাঁ ধর দেখছো অবস্থা যে মানে পুরো কিন্তু শুরু হয়ে গেছে এখন।
হুম হুম
আর যারা পজিটিভ কমেন্ট করছেন, মানে যারা চেনছেন যে না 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 এ খামার দিতে পারে না বা মা কামের কালে গেলে তো ঠিকই আছে, হ্যাঁ এটা ঠিক, যদি ওই আসলেই হইতো যে কামের কালে কাম, আমি তো কামই করতেছিলাম, হয়েছে কি আর একটা বোনাস পাইছে বুঝছেন, পঁচিশশো টাকা, মানে পঁচিশশো টাকা না আঠাইশশো টাকা, পঁচিশ ডলার বোনাস, দুইটা পোস্টে যদি পাঁচ লাখ রিচ হয় হেলে বোনাসটা পাইবেন।
সালাম এ মালে খামার দিতে পারে না। হুম হুম হুম
কইতেছ ভাই আমনের একটু আমার দশ মিনিট সময় দেওয়াই লাগবে, তোমাকে বাড়ি ও আবার আর একটা ফটো তুমি করে রেলাইছো, কয় বলে নেবার বিয়া, ওটা খালি মগো বাড়তে একটা অনুষ্ঠান আনলে ঠিক আছে, মোর কাকার ঘরে মোক ঘরেও না, ঠিক আছে। তো ধরেন মুই কাকার পোলা পান ছোট ছোট, হ্যাঁ, আর মুই বড় আর কি। তো যাই হোক, ভালো সম্পর্ক থাকলে যা হয় আর কি, সবকিছু সামাল টামাল দেওয়া। তো কাম হারতে আছে সেইকেল ভাই দশটা মিনিট সময় দেবেন, কি হরা লাগবে খালি একটু খামার দিয়ে দেবেন, এই খামার দিব, এটাও একটা কন্টেন্ট কয় হ হেলেই হইবে। যাই হোক, যারা অলরেডি ভিজে গেছেন অগো মুতে আর কি, যারা গাপছেন, আর যারা হুগন আছেন, মানে যারা পজিটিভ কমেন্ট করছেন বা যারা আমারে বুঝছেন। আবার অনেকেই কয় কি ক্যামেরার সামনের মানুষ আর ক্যামেরার পিছনের মানুষ এক না, আগেই জানতাম হালাই ছবি দেন না। হ্যাঁ, একালে উনি জ্যোতিষশাস্ত্রে পারদর্শী, মনোবিদ্যা মনোবিজ্ঞান বিভাগ, উনি অনার্স মাস্টার্স পিএইচডি।
বুঝে লাইছে।
হি আমি কি এটা আমার জন্য এটা কইলাম কি, ভিডিও আপলোড দ্বারা কইলাম কি, যারা মোরে পছন্দ করে না ওই মাল্য হেলারা আইয়ে দেখবি যে ওই নে ভাই মোরে খামার দেছে, দেছে না ও ভালো কেসি বললিয়া।
প্লাস পয়েন্ট হয়েছে। হুম হুম ইনবক্স টিনবক্স করে মাইক চালাইছে।
আরে বেটা, এটা ইনবক্সের কথা কয় বলে না ভাই, ঝাড়ি দেছে ব্যাপারে একটু বিস্তারিত জারি দিছি, মোর ছোট ভাই মুই জারি দিছি, এটা দেছে অনলাইন আর মন চাইছে আর পেজে আপলোড দিছে, তোমার এটা নিউজ ফুটান লাগবে কি? তো গঙ্গা আলার আপাদ আর রোমা হইছে সাংবাদিক। যাই হোক, হেইবার আবার এলাকার আর একজন
ভাই ভাই মানে আর
আলার ফালার হন এটা কি কমু। যাই হোক বাবু, এইরকম আর কাম করবি না, অন্তত শীতে আর কাম করবি না, কারণ এই যে মুততে দেশ এখন ভিজে গেছে না এই শীতে, কেমন ঠান্ডা লাগবে না এই শীতে?
হুম
আগামী মার্চের আগে এরকম প্রাং ট্রাং করবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, যাই হোক আপনারা আসলে কেউ মাইন্ড খাইয়েন না, এটা পুরোপুরি মজা ছিল। আমরা বুঝতে পারছিলাম যে আপনারা আসলে বিষয়টা বুঝবেন, কিন্তু আপনারা যে আসলে এরকম সিরিয়াস নেবেন এটা বুঝতে পারি না। আর তা আপনি স্যার আর কি ডার, আপনি যে এত অভিনয় খেলাই দেবেন, হ্যাঁ বুঝছে কোন হালায়, তাহলে তো আমি বুঝি বুঝবে না।
তাই all credit goes to me, কারণ হইতেছে কি,
এবার অনেকে তো হ্যাঁ মন মতো হয়েছে দেশে থাপ যাও কেল কেল কত ভালো সম্পর্ক ক বাইর লোকের সম্পর্ক দেশে হ্যাঁ ইনবক্সে এই দেশে কমেন্টে দেশে বালবাক না বলা পাইন।
হুম বলছো না এখন দিচ্ছে না, কাল দিচ্ছে না, হ্যাঁ
ওরে ভাই হ্যাঁ খুশি দেখে মনে হয় ঈদ আইস গো, নোট দেয় দেয় আরে শালা মোটামুটি আর কি ভাও একটা আর কি, বুঝছেন তো।
আল্লাহ
যাই হোক
ও কয় পোয়াটা অনেক ভয় পাই গেছে ভাই, এরম বলা উচিত হয় না, এটা আশা করি নাই। হুম
এখন তো লাল সালাম আসলে ভয় পাওয়ারই পালা আর কি, যে ক্যামেরা ধরছে হে মোতার পালা, মুই তো এক পর্যায়ে
তোর এটা কামড়িস, ওই ভিডিওর ওই শেষকালে আছে না, ওই যে ভাই অভিনয়টা দারুণ ছিল, আছে ওটা আছে,
হুম ওটাও স্যার মনে হ্যাঁ হ্যাঁ এই যে আছে না কোনটা আমি যেটা হিয়ে দিয়েছি না এইটা আছে,
ওটা হেইডে হেইডে অ্যাড করে দিস.
হ্যাঁ দি মনে হয় যে আমি যেটা হিয়ে দিয়েছেন না এই যে
হুম
এটা আবার ভিডিও করছি না,
হ্যাঁ এইটা দিস, এইটা আনকাট this.
মোর পরিবারের যারা ই আছে এখন তো ব্যাকের এইটা পাঠাইছি, পাঠাই থামাইছি, আসলে মূলত কিছু হয় নাই, এরা কয় না আসলে খামারতেছে।
না মুইও বুঝি না যে মানু এরম বোধাই হয়ে যাইবে, মানে স্বাভাবিক, এটা স্ক্রিপ্টেড হইতেই পারে, ঠিক আছে।
হ্যাঁ এইটাই স্বাভাবিক।
যাই হোক, যারা আমারে বলছেন হ্যাঁ গো আবারও সালাম, ধন্যবাদ, লাভ you.